ফেসবুকে আপনার ফটো কিন্তু ভাইরাল হবে, আপনার ভিডিও ভাইরাল হবে, কিছু টিপস দিয়ে দিব। এমনকি আপনারা স্ক্রিনে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন এই ফটোগুলোতে হাজার হাজার লাইক, এমনকি এই ফটোটা দেখতে পাচ্ছেন এই ফটোর নিচে কিন্তু কিছু লেখা আছে, এই লেখাগুলো কিন্তু অনেক ভাইরাল একটি লেখা। এ ধরনের পোস্ট করলে ভাইরাল হয়ে যায় খুবই দ্রুতভাবে। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুবই সহজে আপনাদের ফেসবুকের পোস্টগুলো আপনারা ভাইরাল করতে পারেন। তো চলুন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই, আপনারা মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। তা আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। তা আপনার সর্বপ্রথম আপনাদের ফেসবুক অ্যাপ্লিকেশনটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন হোয়াটস অন your mind, এই অপশনটাতে জাস্ট একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু নিচের দিকে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন লাইভ ইভেন্ট, এই লাইভ ইভেন্ট অপশনটাতে একটি ক্লিক করবেন। লাইভ ইভেন্টে ক্লিক করার পর আরেকটি অপশন দেখতে পাবেন রিলেশনশিপ, এই রিলেশনশিপ অপশনটাতে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে নিউ রিলেশনশিপ এই অপশনটাতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ইন এ রিলেশনশিপ, এই লেখাগুলো আপনি এখান থেকে কেটে নতুন লেখা লিখতে হবে। তা আপনি এখান থেকে এই লেখাগুলো কেটে দিবেন। তো কেটে দিলাম। এরপর আমরা এখান থেকে একটি পোস্ট করতে হবে প্রথমে। তো এখান থেকে দেখতে পাবেন ফটো অ্যান্ড ভিডিও, এখান থেকে প্লাস আইকন, এই অপশনটাতে একটি ক্লিক করবেন। এরপর আমাদের কিন্তু গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এরপর আমাদের গ্যালারি থেকে আমরা যে কোনো একটি পোস্ট এখান থেকে আমরা চয়েস করে নিব। আমরা এখান থেকে একটি পোস্ট এখান থেকে করে দিলাম। এরপর এখান থেকে আমরা ডানাল অপশনে ক্লিক করে দিলাম। তো এরপর আমাদের ফটোটি দেখতে পাচ্ছেন চলে এসেছে। তো এরপর আমাদের এখান থেকে দেখতে পাচ্ছি এন্টার টাইটেল, এই অপশনটাতে একটি ক্লিক করতে হবে। আপনারা ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো টাইটেল এখান থেকে অবশ্যই লিখতে হবে। তো আমি এখান থেকে লিখে দিলাম। তো এরপর আপনি এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন ফটো অ্যান্ড ভিডিও অথবা প্লাস আইকন, এখানে ক্লিক করে আপনি তো এখান থেকে আপনার গ্যালারিটা ওপেন হয়ে গেলে আপনি এখান থেকে আরেকটি ফটো উপরে ক্লিক করলে কিন্তু আপনাদের আরেকটি ফটো এখান থেকে চলে আসবে, মানে দুইটা ফটো একসাথে আপনি আপলোড করতে পারবেন। তো আমি সেটি করছি না, আমি মাত্র একটি ফটো আপলোড করব। তো এরপর আমরা এখান থেকে কি করব, উপরে দেখতে পাবেন নেক্সট আলা অপশন, এই নেক্সট আলা অপশনে জাস্ট একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি একটু নিচে দেখতে পাচ্ছেন আমি যে লেখাগুলো লিখেছিলাম সেই লেখাগুলো ফটোর নিচ দিয়ে চলে এসেছে। এগুলো কিন্তু খুবই ভাইরাল একটি ফটো আপলোড করা। এরপর আমরা এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এখান থেকে উপরে কিছু টাইটেল লিখতে পারেন। এখান থেকে আমি কিছু টাইটেল লিখে দিব। আমি কিছু টাইটেল লিখছি, এখানে জাস্ট আমি কিছু রিয়েক্ট দিচ্ছি।
আপনি আমার মতো চাইলে এখানে লিখ দিবেন, অথবা আপনি এখান থেকে কিছু লিখলে আরও ভালো হবে। তো এরপর আপনি এখান থেকে কিছু টিপস দিচ্ছি, এখান থেকে আপনি হ্যাশট্যাগ দিতে হবে, এটা মাস্ট বি, হ্যাশট্যাগুলো আপনি অবশ্যই দিতে হবে। এখান থেকে আমি দিচ্ছি ভাইরাল রিলস ফেসবুক। এরপর আমি আবার হ্যাশ ক্লিক করে এখান থেকে আমি নিউ ওয়াজ এটা দিলাম। এরপর আমি এখান থেকে ভাইরাল ফটো দিলাম। এরপর আমি এখান থেকে আরেকটি দিচ্ছি ফটোগ্রাফি, এই হ্যাশট্যাগুলো দিচ্ছি। তা আপনারা দেখতে পাচ্ছেন এই হ্যাশট্যাগুলো অবশ্যই আপনি দিবেন, অথবা আপনি এখান থেকে দশটা বিশটা যতগুলো পারেন হ্যাশট্যাগ দিবেন। হ্যাশট্যাগের কারণে আমাদের মেন কিন্তু ফটোগুলো ভাইরাল হয়, ফটোগুলো তো অনেকগুলো ভিউ ইয়ে আসবে, কমেন্ট আসবে, লাইক আসবে। এরপর আমরা এখান থেকে ফটোটি আপলোড করার জন্য উপরে দেখতে পাবেন পোস্ট আইকন, পোস্টাল অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর আমাদের ফটোটি অলরেডি আপলোড হয়ে যাবে। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা যদি ফটোগুলো আপলোড করতে পারেন অবশ্যই আপনাদের ফটোতে হান্ড্রেড পারসেন্ট লাইক, ফলোয়ার এমনকি কমেন্ট খুব বেশি আসবে। তো দেখতে পাচ্ছেন আমি ফটোটি অলরেডি আপলোড করে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখান থেকে ফটোর নিচে লেখাটা থাকার কারণে অনেক সুন্দর দেখাচ্ছে। তো এইভাবে আপনার ফটোগুলো আপলোড করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিও দেখে যদি একটু হলেও উপকার আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।